যেভাবে ইসলামিক রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে, মনে হয়, শুধু মনে হয় না, সাধারণ জনগণের মানুষের মধ্যে একটা নিপীড়ন বা একটা উদ্ভূতি সৃষ্টি হয়েছে যে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা পরিচালিত হবে কোরআন দিয়ে, বাংলাদেশের সংসদটাও নির্ভর করবে কোরআনের উপর ভিত্তি করে, আমরা এই আশায় প্রত্যাশা করি। তো এটা দেখে যেভাবে ইসলামিক রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করতেছে বা কাজ করা শুরু করছে, বিএনপির তো মাথা নষ্ট হয়ে গেছে। আর বিএনপির মাথা নষ্ট হওয়ার কারণ আছে, কারণ পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা যে সকল কার্যকলাপ বা যে সকল কাজকাম করতেছে সেটা বাংলার মানুষ দেখতেছে। চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, জাস্ট শুধু মনে হলো যে পাঁচই আগস্টের পর হাত বদল হয়েছে, আগে আওয়ামী লীগ, এখন বিএনপি। তো আসলে এটা তো বাংলার মানুষ দেখতেছে। আর বিএনপির নেতাকর্মীরাও খুব ভালো করে জানে যে ইসলামিক দলগুলো যদি সব ঐক্যবদ্ধ হয়ে তারা রাজনীতির মাঠে আসে বা রাজনীতি করে বা নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে বিএনপি পারবে না এবার রাষ্ট্র ক্ষমতায় যেতে। ইসলামিক দলগুলো এবার রাষ্ট্র ক্ষমতায় যাবে, সেটা বিএনপি খুব ভালো করে জানে এবং বুঝতে পারতেছে যে বাংলাদেশের মানুষ বা আপামর জনসাধারণ যারা আছে তারা বেশিরভাগ ইসলামিক দলগুলোর দিকে ঝুঁকতেছে। কারণ এখন পর্যন্ত কোনো ইসলামিক দলের বিরুদ্ধে কোনো চাঁদাবাজি, কোনো সন্ত্রাসী, কোনো টেন্ডারবাজি, কোনো দখলবাজির অভিযোগ নেই। কিন্তু বিএনপির নেতাকর্মীদের প্রত্যেক প্রায় প্রত্যেকটা থানা, জেলা, ওয়ার্ডে, ইউনিয়নে তাদের চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে লিপ্ত তাদের নেতাকর্মীরা। তো এটা শুধু যে সাধারণ মানুষ দেখতেছে বিষয়টা বিষয়টা কিন্তু এমন নয়, এটা বিএনপির নেতাকর্মীরাও দেখতেছে। সেই জন্যই তারা চাচ্ছে যে খুব দ্রুত নির্বাচন দিয়ে ক্ষমতায় আসতে, কারণ যত নির্বাচনটা যত দেরিতে হবে তত বিএনপির মাঠ খারাপ হবে, বিএনপি মানে একটা খারাপ দিকে চলে যাচ্ছে।